হ্যালো বন্ধুরা, এখন 1:30 বাজে। এখন আমি সকালের খাবার খাবো। দেখো রুটি তরকারি। আর আমার ছেলের সব হয়ে গেছে মোটামুটি। ছেলের করাতে করাতে আমার খাওয়ার, ঘুম, স্নান সব গেছে। তাও আজকে স্নানটা হয়ে গেছে, তাড়াতাড়ি। এই যে জিয়ানের দিদি এসছে, জিয়ানকে ধরেছে। আমি এবার একটু খেয়ে নিই, তারপরে একটু রেডি হবো, কোথায় কি যাবো সব কিছু তোমাদের সাথে পরে বলছি, দেখতে থাকো। একটু আগেই ভিডিওটা শুরু করেছি, ইন্ট্রোটা দেওয়া হয়নি, ইন্ট্রোটা এখন দিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, একদম বিন্দাস আছি। Welcome back to my channel Rajarani ব্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগত আর অনেক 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 ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে 3টা বাজতে 15 মিনিট বাকি। তো দেখতেই পাচ্ছ মা ছেলে সবাই রেডি হয়ে গেছি, বড় রেডি হচ্ছে, দেখাচ্ছি তোমাদের একটু পরেই।
হ্যাঁ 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 হ্যাঁ, যাবো যাবো যাবো, হ্যাঁ যাবো যাবো যাবো, তোমাকেও নিয়ে যাবো বাবা, রবিবার দিন তোমায় নিয়ে যাবো।
তো এই যে অনেক দিন পরে এই লাল পাড় সাদা শাড়ি আমি পরতে পেরেছি।
হ্যাঁ, রবিবার দিন তোমায় নিয়ে যাবো।
আমার মানে খুব খুব ভালো লাগে এই শাড়িটা পরতে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবো নিয়ে যাবো।
আর যেখানে যাচ্ছি সেখানে তো আমার মানে কি বলবো, খুব ভালো লাগার একটা জায়গা। তো আগের বছর তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আবার এবছর শেয়ার করছি। মাঝে তো এই পুচকুর জন্য পুরোটাই গ্যাপ ছিল।
আ
আর আমি যখন সঙ্গে যেতাম তখনও তোমাদের সাথে মিনি ব্লগ, অনেক ব্লগ শেয়ার করেছি, দেখেইছো। তো অনেক দিন পর আবার যাচ্ছি গুরুদেবের কাছে, তো খুব ভালো লাগছে।
হুম হুম।
আর সাথে যেহেতু পুচকুটাকে নিয়ে যেতে পারছি, ওই জন্য আরও বেশি বেশি ভালো লাগছে। তো ওকেও রেডি করে নিয়েছি। এবার এই যে আমার এই বড় ছেলে,
এই যে বড় ছেলে, বড় ছেলে যাওয়ার জন্য লাফাচ্ছে, কিন্তু ওকে তো নিয়ে যাওয়া যাবে না অত লোকের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ওখানে যেহেতু হ্যাঁ অনেক লোক থাকে, তো ওখানে তো নিজে
এই যে এই যে এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, দাদা দাদা, লাকি দাদা, লাকি দাদা, হ্যাঁ লাকি দাদা।
আমার বর তো সেই সকালে চলে গিয়েছিল, আবার এসেছিলো স্নান করতে, এখন হচ্ছে আবার যাবে আমাকে নিয়ে। তো আমি যেহেতু পুচকু নিয়ে ওই জন্য আর যাচ্ছি না, শাশুড়ি মাও চলে গেছে, তো আমি একটু বেলাতেই যাচ্ছি। গিয়ে ওখানেই যেহেতু প্রসাদের ব্যবস্থা থাকে ওখানেই খাওয়া দাওয়া করবো। আর আর কি, আমার বরকে কেমন লাগছে অবশ্যই জানিও। ওরে বাবা,
আমাকে ভালোই লাগে সবসময়।
হ্যাঁ সব থেকে ভালো লাগছে আমার পুকুকে। আবার বলছে
ঘুমিয়ে পড়ছে, ঘুমো ঘুমো করো, ঘুমো ঘুমো করো।
ঘুমাক। তো দেখতে থাকো, পুকুকে নিয়ে যতটুকু পারবো শেয়ার করবো তোমাদের সাথে, অবশ্যই শেয়ার করার চেষ্টা করবো। তো দেখতে থাকো, আবার ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি, বেশ অনেকক্ষণ হলো। আর জিয়ান সোনাকে নিয়ে গুরুদেবের আশীর্বাদও নিয়ে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ জিয়ান সোনা ওর এক জেম্মার কোলে ঘুমাচ্ছে। তো আমরা ভাবলাম যে থাক, ও ঘুমাচ্ছে যখন, ও জেম্মা নিয়ে বসে আছে, আমরা প্রসাদটা খেয়েই আসি।
আমরা চলে এসেছি, এবার প্রসাদ গ্রহণ করব। এই যে মিষ্টি দুটো ক্লিপ লাগিয়েছে মাথায়। তো জিয়ানকে ওপর থেকে ঘুরিয়ে নিয়ে এসেছি গুরুদেবের সামনে থেকে, আর এখন খাওয়া দাওয়া প্রসাদ গ্রহণ করবো। তো দেখতে থাকো।
তো আমরা প্রসাদ খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ, আর প্লেটও পড়ে গেছে, কিন্তু যেহেতু অনেকটা লেট হয়ে গেছে আমাদের আসতে, তো রান্না একটু বাকি আছে, মানে শেষ হয়ে গিয়েছিলো আগেরটা, তো আগে আবার নতুন করে রান্না হচ্ছে, রান্না হোক তারপরে আমরা খাবো, দেখতে থাকো।
তো আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে, এখন বসে আছি জিয়ান এই যে আমার জায়ের কোলে। এবার ওখানে অনুষ্ঠান চলছে, হচ্ছে বস্ত্রদান, কম্বলদান, এই সমস্ত ভেতরে চলছে, আর আমরা এখানে বসে আছি। আর কালকের জন্য না, রাত্রের জন্য এখানে রান্নাবান্নার প্রিপারেশন আবার শুরু হয়ে গেছে। এক পর্ব শেষ হচ্ছে, আর এক পর্ব শুরু হয়ে যাচ্ছে। তো এখন 4:30 প্রায় বাজে, বাড়ি চলে যাবো একটু পরেই, ঠান্ডা পড়ছে ভালোই। তো দেখতে থাকো। এই যে আমরা এখন বাড়ি যাচ্ছি, দিনের বেলা থাকতে থাকতেই বাড়ি চলে যাচ্ছি। রাত্রিবেলা বরের গান আছে, আর দেখা হবে না ঠান্ডার মধ্যে, ছেলে ঠান্ডা লেগে যাবে ওই জন্য।
নিয়ে চলো। আরে ওই তো। হ্যাঁ।
তো বাড়ি চলে যাই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে বাড়ি গিয়ে, দেখতে থাকো।
বাড়িতে চলে এসেছি, বেশ কিছুক্ষণ হলো, এখন 5টা 5 বাজে। তো আগে এসেই জামা কাপড় ছাড়ার বদলে ও যেহেতু ঘুমাচ্ছে জিয়ান, তো তাড়াতাড়ি করে জামা কাপড় মানে কিছু এইসব ঘর এলোমেলো ছিল, আর কোথাও বেরোনোর আগে এমনিই এলোমেলো থাকে, তারপরে তো ঘরে বাচ্চা আছে বুঝতেই পারছো, খুব বাজে অবস্থা ছিল ঘর দুয়ারের। ওপরে ঘরটা গুছিয়ে চলে এলাম, এবার নিচের ঘরটা এই আলনাটা গোছাচ্ছি, এখনও হয়নি কমপ্লিট। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো দেখছো, আর কিছু ভিজে জামা কাপড় ওইভাবে রেখে গিয়েছিলাম তুলে এনে, তো সেগুলো আবার ঠিক করে মেলে ঠেলে দিয়ে এলাম। তো এখন হচ্ছে আস্তে আস্তে কথা বলছি, নাহলে ওর কান একদম খুব সজাগ, উঠে যাবে। তো এই ঘরটা একটু কোনো রকমে তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, তো দেখতে থাকো। তো আর অনেকদিন পরে আজকে একটু সাজুগুজু করেছিলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর লাল পাড় সাদা শাড়ি পরতে আমার খুব বেশি ভালো লাগে, তো আমাকে পরে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। এটা আমার মায়ের শাড়ি, আমার বরই আমার মাকে দিয়েছিল জামাই ষষ্ঠীতে, মা বলে, মা আমাকে আবার দিয়ে দিয়েছে। মা বলছে যে আমি কোথায় যাই তুই নিয়ে যা, তুই তো আর পরিস টরিস, তো নিয়ে যা। যাই হোক, আমার এই শাড়িটা খুব ভালো লেগেছে, আমি বেশ পরি। তো আমাকে কেমন লাগছে শাড়িটা পরে, তো আগেও অনেকবার ব্লগে দেখেছো এই শাড়িটা, আর আবারও অনেক দিন পরে পরলাম, আবার নতুন করে সব কিছু ফিরে পাচ্ছি, মানে খুব ভালো লাগছে। হয়তো একটু কম পাচ্ছি, মানে আগে যেরকম পাচ্ছি, যেতাম সকালবেলা যেতাম, রাত্রিবেলা বাড়ি আসতাম, সেটা হচ্ছে না ঠিকই, তবে এটাও অনেক আনন্দের। এই পুচকুকে নিয়ে যাচ্ছি, ওখানে তো কিছু শেয়ার করতে পারিনি, সবাই একদম নিয়ে যাওয়ার সাথে সাথে ওকে ঘিরে ধরেছে। তো ওখানে আমার বরকেও সবাই খুব ভালোবাসে, তো রাজার ছেলে রাজার ছেলে করে সবাই ঘিরে ধরেছে। আর আমরা তো খাওয়ার সময় আমার মাসি শাশুড়ির বৌমার কাছে ছিল জিয়ান, অনেকক্ষণ ঘুরছিল, ঘুমাচ্ছিল, এসব করছিল। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। ওখানে নেওয়ার লোকের অভাব নেই, সবার কোলে কোলেই ছিল, আমাকে নিতেই হয়নি বেশি।
তো দেখতে থাকো, এরপর আমি কী কী করে এগুলো গুছিয়ে তারপরে চেঞ্জ করব, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে, দেখতে থাকো। তো আমি এখনও ড্রেস চেঞ্জ করতে পারিনি, গোছানো গোছানো করলাম আর কি। আর আমার বর এসছে আবার চেঞ্জ করতে, ওদের প্রোগ্রাম আছে 8টা থেকে, তো একটু ওর বন্ধুকে নিয়ে এসছে, তো ওদেরকে একটু কফি টফি করে দিলাম। এবার আমি চেঞ্জ করব, একটু রিলস বানানোরও ইচ্ছা হচ্ছে, একটু রিলস টিলস বানিয়ে নিয়ে তারপরে আর কি চেঞ্জ করবো। আর পুচকু বাবা এখনও ঘুমাচ্ছে, যেহেতু সকাল থেকে ঘুমটা হয়নি ঠিকঠাক, জেগে জেগেই যাচ্ছিলো। আর সকালবেলায় বাড়ি যতক্ষণ ছিল জেগেই ছিল, যেই রাস্তায় নিয়ে গেছিলাম একটু ঘুমিয়েছিল, তো আবার উঠে গেছিলো এরকমই। মানে আর ওখানে তো এত লোকজনের ভিড়ে সবার কোলে কোলে ঘুরছিল, ঘুমটা ঠিকঠাক হয়নি, তো এখন ঘুমাচ্ছে, যাক একটু ঘুমাচ্ছে তাও নিশ্চিন্ত। রাত্রিবেলা কী করবে দেখা যাক। তো মা ও আর ওরা সবাই অনেক রাত করেই আসবে, তো দেখতে থাকো। আর আমি একটু ওই দুপুরবেলা তো ওখানে প্রসাদ খেয়েছি, আর রাত্রিবেলা একটু ভাতে ভাত সেদ্ধ ভাত কিছু একটা করে নেবো, করে খেয়ে নেবো। তো দেখতে থাকো এরপর কী কী করি। তো বন্ধুরা আবার কিছুক্ষণ পর তোমাদের সামনে এলাম। তো ড্রেস ট্রেস চেঞ্জ করে মেকআপ টেকআপ রিমুভ করেছি কোনো রকমে। এখন আগে মানে খুব একটা মেকআপ রিমুভ করতাম না, থেকেই যেত এরকম, কিন্তু এখন মেকআপ রিমুভ করি। কারণ হচ্ছে গিয়ে ওই পুচকুটাকে একটু চটকা চটকি করি, মুখ থেকে হয়তো ওর গায়ে লেগে যেতে পারে, আর ওর স্কিন খুব সেন্সিটিভ, মানে একটু কিছু লাগলেই দেখি র্যাশ ট্যাশ বেরিয়ে যায়, ওই জন্য ভয় লাগে। ওই জন্য লিপস্টিক টিপস্টিক লাগিয়ে আর কি ওকে হাম্পি টাম্পি খাই না, ভয় লাগে। তো ওই জন্য মেকআপ রিমুভ করেছি, কাজল টাজল একটু একটু চোখে আছে, ওগুলো থাক। তো আর আজকে মনের সুখে একটু অনেক কটা রিলস বানিয়েছি, তো সময় পেয়েছি। আর সবথেকে বড় কথা ঘুমাচ্ছিলো, এখনও ঘুমাচ্ছে, দেখতেই পাচ্ছ। সারাদিন যেহেতু ঘুমায়নি, সারা সকাল জেগেছিলো, আর ওখানে গিয়েও তো সেইভাবে ঘুম হয় না, তো এখন ওই জন্য ঘুমাচ্ছে। এবার রাত্রিবেলা ঘুমালেই হলো, থাক এখন আর ডাকবো না, ডাকতেও কেমন লাগে, সারাদিন ঘুমায়নি। তো বিছানা টিছানা তো গুছিয়েই নিয়েছি, নিচের বিছানা এই যে ওই শাড়িটা পরে গিয়েছিলাম, আর মায়ের জন্য ওই শাড়িটা বার করেছিলাম, বাট মা পরেনি, মা অন্য একটা শাড়ি পরেছিল। তো এখন একটু বসে লিটিল হার্টস খাই, কফি টফি খেয়েছি সন্ধ্যাবেলা, ওই করেছিলাম, খেয়েছি। এখন বসেই থাকি, এখন তো আর কোনো কাজ নেই। ও একটু পরে ভাত বসাবো, তখন ভাত খেয়ে নেবো একবারে। তো দেখতে থাকো এরপর কী কী করি। ঘড়িতে বাজে 9:30, আর আমার জিয়ান সোনা এই ঘুম থেকে উঠলো। আর এদিকে আমি ফেনা ভাত বসিয়ে দিয়েছি, আলু দিয়ে হচ্ছে তোমার গোবিন্দভোগ চাল দিয়ে একটু ফেনা ভাতে করবো, হেভি ভালো লাগে ঠান্ডা গরমের মধ্যে, মানে ঠান্ডা গরমের মধ্যে সরি, ঠান্ডার মধ্যে গরম গরম ভাত আর বাটার দিয়ে খেয়ে নেবো, হেভি লাগবে, ঝাল ঝাল লঙ্কা লঙ্কা দিয়ে, উফ। যাই হোক, জিয়ান সোনা উঠে গেছে, ওকে একটু খাওয়াই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে, দেখতে থাকো। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, হতে থাক, আমি আর লাকি দুজনে খেয়ে নেব। আর মায়েরা আসতে হয়তো 10টা 10:30 বাজবে বললো, দেখা যাক কখন আসে। তো ঠান্ডার মধ্যে আর বসে থেকে কি করব, খাওয়া দাওয়া আগে সেরে নিয়ে তারপরেই বসে থাকবো। আর এদিকে দেখো জিয়ান সোনা ঘুম থেকে উঠে গিয়ে একা একাই হাসছে।
দেখতে থাকো এরপর কি কি করি। তো বন্ধুরা এখন বাজে 10:30। আমার বর একটু আগে ফোন করে বললো ওদের দেরি হবে, তো প্রোগ্রাম শেষ হতে হতে হয়তো একটু দেরি হয়েছে। আর তারপরে ওরা খাওয়া দাওয়া করেই আসবে, ওখান থেকে প্রসাদ খেয়ে আসবে। তো আমার তো রান্না হয়ে গেছে, কিন্তু জিয়ান এই যে খেলা করছে, জেগে আছে, ওই জন্য আর কি আমি তো খেতে পারবো না ওকে এইভাবে রেখে। তো আসুক, মানে ওরা আসুক, তারপরে আমিও খাবো, লাকিকেও খেতে দেবো। ওরা না এলে লাকিকেও খেতে দিতে পারছি না, আর লাকির যেহেতু চিকেন নেই, খাইয়ে দিতে হবে, তো ওকে রেখে আমি লাকিকেও খাওয়াতে পারছি না। যাই হোক ওরা আসুক, তারপরে আর কি খাওয়া দাওয়া করব। জিয়ান পাপাকে অন্য সোয়েটার পরিয়ে দিলাম, খুলে ওই সোয়েটারটা খুলে এই সোয়েটারটা পরিয়ে দিলাম। জিয়ান পাপা, জিয়ান পাপা সবাইকে হাই বলে দাও তো বাবা, হাই বলে দাও, বলো হাই, বলো হাই। ও পাপা হাই বলো, হাই বলো, বলো হাই, বলো আমি জিয়ান, মেহু জিয়ান। তারপরে এই গানটা কি যেন ভুলে গেছি, দেখি না অনেকদিন। মেহু জিয়ান, মেহু সবসে বড়া তাকাতওয়ার। গুল্লু পুল্লু, গুল্লু পুল্লু দেখছে, গুল্লু পুল্লু, গুল্লু পুল্লু কি দেখছে। ফোনটা খুব ভালোই চেনে, তো দেখতেই পাচ্ছ। ফোন দেখলে একদম। কি খাচ্ছ তুমি আম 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 করে? কি খাচ্ছ? হ্যাঁ কি খাচ্ছ আম আম করে? কি খাচ্ছ বাবা? আমাকে তো চড় মেরেই যাচ্ছ তুমি, চড় মেরেই যাচ্ছ। ওরে বাবা রে, হাত পা সুস্থ নেই রে, ওরে বাবা। হ্যাঁ নালিশ করছো তুমি, নালিশ করছো, আচ্ছা আচ্ছা নালিশ করছো, ঠিক আছে। ওরে বাবা। তো দেখতে থাকো, ওরা আসুক তারপরে খাওয়া দাওয়া করবো। বলে বাবা নালিশ করছো, ঠিক আছে। তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে, দেখতে থাকো।
তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, গরম গরম গোবিন্দভোগ চালের ফেনা ভাত। তো এত ভালো খেলাম, তৃপ্তি করে খুব ভালো খেলাম। তো ওরাও চলে এসেছে, বেশ অনেকটাই লেট হয়ে গেছে ওদের বাড়ি আসতে আসতে, প্রায় 10:30 10:45 বেজে গেছিলো। তারপরে আমি তাড়াহুড়ো করে খেলাম, লাকিকে খাওয়ালাম, ওই জন্য কিছু শ্যুট করিনি। আর এখন আমি শুধু ভিডিও করছি, কথা বলছি না, কারণ আমার জিয়ান সোনা ঘুমিয়ে পড়েছে, কথা বললেই উঠে যাবে, তো ওই জন্য আর রিস্ক নিলাম না। গুড নাইট, বাই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye bye.